এই যে অখণ্ড হরিনাম সংকীর্তনটি, সত্যি অখণ্ড হরিনাম সংকীর্তনটি যে আপনাদের এখানে অনুষ্ঠিত হলো লুড়কা মা মনসা কমিটির তত্ত্বাবধানে, সেইটির সম্পূর্ণরূপে আপনাকে আমি দুদিন লাইভ প্রোগ্রাম বা ইউটিউব চ্যানেলের মধ্যে আর যত ছবি দেওয়ার চেষ্টা করেছি, মানুষকে জানানোর চেষ্টা করেছি, তো সেই উপলক্ষে আপনাদের যে এটা প্রথম বর্ষ শুনেছি, তো সেইভাবে আপনার এক্সপেরিমেন্ট একটু ব্যক্ত করুন, আমি একটু পাবলিকলি জানাতে চাই আর কি। কীভাবে হলো, কেমন দেখলাম তো প্রচুর লোকজনের সমাগম।
আমরা সমস্ত আমরা মানে ইয়া করতাম, কার্তিক মাসে প্রভাতী চালু করা হতো। চালু করতে করতে আমাদের টিমটা প্রায় 28 জন হয়ে গেছে। আমরা এমনি ভোগ দিতাম, ভোগ মনসা মঙ্গলে দিয়ে ওই ভোগটাই চিন্তাধারা করা হলো যে এই বছর আমরা একদিন ঘোরাবার জন্যে। তখন ভগবানের ইচ্ছায় বা নারায়ণের ইচ্ছা আমাদের এটা দুদিন হয়ে গেছে। সমস্ত লোক সহযোগিতা করেছে, বিভিন্ন দিক থেকে প্রচণ্ড হারে
মাইকটা বন্ধ করতে বলো, মাইক।
সহযোগিতার মানে ধারণার বাইরে। আর যেটুকু জিনিস সবাই দিয়েছে, আমরা এই পূজা অতিরিক্ত মানে দুপুর সন্ধ্যা কী আর বলবো, বলার কিছু নাই। মানে এত ভিড়, এত জনতার মাধ্যমে তবু যে আমাদের কর্মীগুলো এখানে যে কর্ম করে গেছে সেটার জন্য আমরা খুব ইয়া করি আর কি। এই বলে আমার শেষ।
এক মিনিট একটু ধরতে পারবেন? কি জন্য জানা? আচ্ছা, আপনাকে এই যে মা মনসা হরিনাম সম্প্রদায়ের পক্ষ থেকে আপনারা অখণ্ড হরিনাম সংকীর্তনটি আপনারা অনুষ্ঠিত করলেন, এটিতে আমি লক্ষ্য করেছি, আমি দুদিন লাইভ প্রোগ্রামের মধ্যে ছিলাম এবং কি ইউটিউব চ্যানেলের মধ্যেও আমি আপনাদের এই মেলাটি বা অনুষ্ঠানটি বা হরিনামটি দেওয়ার চেষ্টা করেছি। তো পাবলিকলি আমি একটু জানাতে চাই, আপনাকেও লক্ষ্য করেছি যে এই দুদিন যে আপনাদের হরিনামটি হলো, ফুলফিলভাবে আপনি অংশগ্রহণ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 24 আওয়ার্স ছিলেন, তো সেটা কিভাবে কি হলো আপনার একটু মতামতটি জানছি। প্রচুর লোক সমাগম হয়েছিল, বিষয়টি একটু ব্যক্ত করুন।
যাই হোক, ধন্যবাদ ভক্তির আলো।
Bhakti alo
ভক্তি আলো চ্যানেলকে প্রথমে আমি ইউটিউব চ্যানেলকে প্রথমে ধন্যবাদ জানাই যে সম্পূর্ণ আমাদের এই যে অনুষ্ঠানটা লাইভ করার জন্য।
ইউটিউব চ্যানেল।
দীর্ঘদিনের আমাদের একটা ইচ্ছা ছিল যে আমাদের এই গ্রামের মধ্য জায়গায় যেটা দুর্গা মণ্ডপ, এই জায়গার মধ্যে একটা হরিনাম করার। তো যাই হোক, যে মা মনসা হরিনাম সম্প্রদায় প্রতি বছর যেমন ওই প্রভাতী দেয় বা কীর্তন নিয়ে ওরা ব্যস্ত থাকে, তো সকলে মিলে তাদের উদ্যোগেই এই মহান এক অনুষ্ঠান। আর তাছাড়া পাশাপাশি গ্রামের সমস্ত মানুষের সহযোগিতা একান্তভাবে সবাই মিলে সাহায্য করেছেন, যার জন্যই আজ অনুষ্ঠানটা আমরা এতভাবে ভালোভাবে করতে পেরেছি। আজ বৃষ্টির জন্য অনুষ্ঠানটা অতটা মানে ভালো হলো না, কারণ আমরা বাইরে বসতে পারিনি। তো যাই হোক, একটা মিড ডে মিলের সেট ছিল, সেটের মধ্যেই আমাদের আজ ভোগ আরতি পদটা হলো। তো আমরা আশা করব যাতে গ্রামে এই অনুষ্ঠান প্রতি বছর আবার হয়, সেই আশা রাখব। আর মা মনসা হরিনাম সম্প্রদায়কে আমরা অশেষ ধন্যবাদ দেবো যে তাদের যে এই মহৎ কাজ, তারা যে সকলে মিলে মানে নতুন উদ্দীপনা এই সমস্ত করেছে বা সারা গ্রামের মানুষের কাছে নিয়ে আসতে পেরেছে বা এত বড় একটা মহৎ অনুষ্ঠান করতে পেরেছে। আমরাও সকলে আছি, সবাই সাথে আছি, পাড়ার সকলেই আছে। খুবই ভালো লাগলো এই অনুষ্ঠান। আশা করি প্রতিবারই এই অনুষ্ঠান আমরা এখানে রাখবো। হরির নাম হরির নাম হরির নামৈব কেবলম কলৌ নস্তৈব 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 গতিরন্যথা। এই কলিযুগে হরিনাম ছাড়া আর কোনো মুক্তির পথ নাই, নাই, নাই। তাই এই হরিনামকে সবাই স্মরণ করব আর সবাই হরিনামের জপ করব সারা বছর ধরে। আবার আগামী দিনের আশা রাখবো, আগামী দিন যাতে এই অনুষ্ঠান আমরা আবার করতে পারি। জয় নিতাই, জয় মহাপ্রভু কি জয়।
নমস্কার, bhakti alo YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। মা মনসা লুড়কা মা মনসা হরিনাম সম্প্রদায় কমিটির তত্ত্বাবধানে যে দুদিনের অখণ্ড হরিনাম সংকীর্তনটি আয়োজিত হয়েছিল, প্রচুর লোক সমাগমের মধ্যে আমি দুদিন এই bhakti alo YouTube চ্যানেলে লাইভ প্রোগ্রাম করেছি, তাছাড়াও ভিডিও পোস্ট করেছি। আমি ডাক্তার কাকুকে এই দুদিনেই ফুলফিলভাবে ইনভলভ থাকতেও দেখেছি। তাহলে এই যে এই হরিনাম সংকীর্তনটি কিভাবে কি হলো বা কত লোক সমাগম হয়েছিল দুদিনে, এটা একটু পাবলিকলি একটু।
আমাদের এই অনুষ্ঠান এবছর আমাদের অভিজ্ঞতা কম, তাই প্রথম বছর সেরকম হয়তো কিছু ভুল ত্রুটি রয়ে গেছে। তো সামনের বছর আমরা দেখব যে আমাদের ভুল ত্রুটিগুলো রয়ে গেছে সেগুলো সংশোধন করার জন্য, এবং আবার বেশ কিছু মানুষকে এই আমাদের হরিনাম সংকীর্তনে ইনভলভ করার জন্য আমরা চেষ্টা করব। এবং আমাদের লোক সমাগম আমরা যেটা আশা করেছিলাম তার থেকে অনেক বেশি এসে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই হরিনাম মহাযজ্ঞে সহযোগিতা করেছে। এবং প্রত্যেককে জানাই আমাদের হরিনাম সংকীর্তন সম্প্রদায় মা মনসা সম্প্রদায় থেকে প্রত্যেককে আন্তরিক অভিনন্দন।
ঠিক আছে। নমস্কার, bhakti alo YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আর এই দুদিন ধরে এখানে অখণ্ড হরিনাম সংকীর্তন অনুষ্ঠান হচ্ছিল এবং কি আজকে তার মহাপ্রসাদ ভোগ নিবেদন। তো আমরা দেবাংশু পালকে ইনভলভ থাকতে পুরোপুরি দেখেছি। আপনি একটু শেয়ার করুন আপনাদের এই দুদিনে কত লোক সমাগম হয়েছিল এবং কি হরিনাম সংকীর্তনটি কেমন ভাবে হলো। প্রচুর লোক সমাগম আমরা দেখেছি। একটু ক্যামেরার সামনে একটু
আমি হেঁটে গেলে
একটু কত কত লোক সমাগম কম হয়েছিল দুদিনে, এরকম একটা একটু শেয়ার করুন।
প্রচুর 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 লোকের সমাগম,
আচ্ছা, দুদিনে তাও কত লোক হয়েছিল? অনেক।
অনেক লোক।
আর এই যে হরির গৌরাঙ্গ হোটেলের ব্যবস্থা ছিল আপনাদের, কত কত লোক খেয়েছিল প্রত্যেক দিন এক এক দিনে?
গরমের হোটেল, হ্যাঁ, একদিনে মোটামুটি 4000।
4000 5000। আচ্ছা, সমস্ত কাজেই দেখে থাকি যে আমাদের এই খুব ভক্ত ঝুলু কাকু, আমাদের ঝুলু কাকুকে বলবো এই হরিনাম সংকীর্তনটি নিয়ে কিছু বলুন, কেমন কি হলো, কত লোক সমাগম হয়েছিল সেটা বলো একটু পাবলিক।
খুব ভালো হয়েছে,
বলে যাও, তোমার কিছু কথা বলে যাও।
আনন্দ হয়েছে।
আবার নতুন করে করছো?
না না, ওইটাই।
নমস্কার, bhakti alo YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এখানে লুড়কা গ্রামে অখণ্ড হরিনাম সংকীর্তনের একটি অনুষ্ঠান হরিনাম মঞ্চ হয়েছিল। প্রচুর লোক সমাগম আমি লক্ষ্য করেছি। bhakti alo YouTube channel থেকে আমি লাইভ প্রোগ্রামও করেছি এবং কি বিভিন্ন ভিডিও পোস্ট করেছি। তো সেখানে এই উত্তমবাবুকে আমরা পেয়েছিলাম, দেখেছিলাম যে ফুলফিলভাবে এনগেজ ছিল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তো এই হরিনাম সংকীর্তন ব্যাপারটি কেমন হলো আপনাদের, কেমন কি এক্সপেরিমেন্ট শুনেছি প্রথম বর্ষ, সেই নিয়ে একটু পাবলিকলি একটু জানান।
প্রথম বছর আমাদের গ্রামে যেভাবে আমাদের পাড়ার এই মনসা কমিটির উদ্যোগে এই প্রথম বছর খুব লোকজন সবাই সহযোগিতা করেছে, আমাদের কোনো অসুবিধা হয় নাই, সবাই সহযোগিতা করেছে। আর এই যে এই ভোগের দিন এই বৃষ্টি হয়ে যাওয়ার ফলে আমাদের অনেক লোকজন আসতো, সেটা কমে গেল। এই জন্য আমরা একটু দুঃখ প্রকাশ করছি, আমাদের অনুষ্ঠানটা মানে ঠিকমতো হলো না আর কি। হয়েছে অবশ্যই আরও আরও ভালো হইতো যদি বৃষ্টি না হতো, তাহলে চোখে পড়ার মতো আরও ভিড় থাকতো। ঠিক আছে, লো।
দেখা বুক দেখা
বলে যা, ঝাড়ে বলে যা, 5 মিনিটের একটা বক্তব্য দিন।
কি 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 বলবো?
আচ্ছা, এই যে হরিনাম হয়েছিল এখানে, যে তুমি মাইকম্যান ছিলে, এই সম্পর্কে তোমার এই হরিনাম কমিটি সম্পর্কে বা এই হরিনাম সম্পর্কে তোমার অভিজ্ঞতা তুমি শেয়ার করো।
হ্যাঁ, এটা কমিটি বলতে এটা মেন টুরিস্টের মেন এটা উদ্দেশ্য হয়েছে বিপত্তারণ চ্যাটার্জির জন্যই এটা উদ্যোগ হয়েছে, ঠিক আছে। তারপরে সমস্ত এই যে ইয়া মানে তোমাদের এই মাঝি বাগুন, এবারে আমাদের আহির, এবারে কলোনির মধ্যে সবাই সমর্থ করেছে, সেই সূত্রে এটা আরম্ভ হয়েছে, ঠিক আছে। আর এটা দীর্ঘদিন যাতে হয় সেই চেষ্টা সবাই রাখা দরকার। আর মানে যেটা হয়েছে খুবই ভালো হয়েছে। বিশেষ একটা ভালো লেগেছে যেটা হরির হাটটা যেটা হয়েছে, ওটা খুব সুন্দর। হ্যাঁ, ওটা ওরকম যেমন দীর্ঘদিনে হতে থাকে, হ্যাঁ, ওটা খুবই ভালো হয়েছে। আর যেটা অনুষ্ঠানটা হয়েছে খুবই ভালো। এখানে যেটা আমাদের ইয়ের আয়োজন ছিল খাবার হোটেলের, সেটাও সুন্দর, অনেক লোকের 4-5 হাজার লোকের সমাবেশ হয়েছে, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে, মানে এইটা যেমন এটা আগে আমরা বলতে যে পূর্বপুরুষ বলছি আগে এটা হতো নাকি, এটা অনেক দিন আগের কথা, 25-24 বছর আগের কথা এটা হতো এখানে। তাই সেই সূত্রে আমরা মানে এটা আরম্ভ করেছি আর কি। তাই এই যে আমাদের তবে একটু আমাদের যে একটু অসুবিধা হলো এই যে বৃষ্টির জন্যে, বৃষ্টির কারণের জন্য আমরা খুব একটা মানে ইয়ে করতে পারলাম না, মানে এনজয়টা করতে পারলাম না। আজকের দিনে যে সিস্টেম আমাদের আয়োজন ছিল, লোক হওয়ার অনেকেই লোক ছিল, মানে হওয়ার কথা ছিল, কিন্তু তার সত্ত্বেও আমাদের বৃষ্টিটা একবার থেমে গেলো, তার সত্ত্বেও ভাবলাম যে আবার মানে হবে আর কি, কিন্তু মানে এটা হয়নি। হ্যাঁ, সেই সূত্রে মানে আর যাই হোক হয়ে গেছে, হ্যাঁ, খুবই ভালো হয়েছে। তবে দীর্ঘদিন যেমন এটা হয়, হ্যাঁ, সেই চেষ্টায় সবাইকে রাখতে হবে আশা করি। হ্যাঁ, আর এর বেশি আর আমি আর কিছু বলছি না। হ্যাঁ, ঠিক আছে, দেবো, এখানে শেষ করলাম। জয় হরি। মালা
তোর ইয়ার মালা পরাই দিয়েছে। ভিডিও করা প্রশ্নটা করে দেয়, প্রশ্নটা আমি জানি।
আর কি।
আচ্ছা, এখানে যে দুদিন ধরে 16 প্রহর ব্যাপী যে হরিনাম সংকীর্তন অনুষ্ঠান শুরু হয়েছিল, তো এই যে আজকে তার ভোগ সমাপ্তি, তো এই হরিনাম সম্পর্কে আপনার কি মতামত বা আপনার অভিজ্ঞতা, ব্যক্তিগত অভিজ্ঞতা বা এই কমিটিকে নিয়ে অভিজ্ঞতা আপনি একটু শেয়ার করুন।
একটু বলুন।
দেখুন, এই হরিনামটি আমার বাড়ির পাশেই হচ্ছে।
হ্যাঁ,
এই যে ইনাদের এই যে এগুলো ফুলফিলভাবে অ্যাক্টিভ মেম্বার, এই মা মনসা হরিনাম সম্প্রদায় কমিটির তত্ত্বাবধানে একটি সম্প্রদায় থেকে প্রত্যেক বর্ষ এরা ভোগ নিবেদন করে এবং কি ভোগ নিবেদন করার পর এরা, আমি লক্ষ্য করেছি যে 1-2 বছর এরা ভোগ নিবেদন করেছিল একটু হালকাভাবে। তো এদের মধ্যে মহাপ্রভুর আশীর্বাদ বা আমাদেরও সেই কৃপা আমরা পেয়েছি যে হরিনামটি আমাদের একবারে গ্রামের মধ্য জায়গাটি, একবারে মধ্যমণি জায়গাটিতে, এটা প্রায় দীর্ঘদিন এরকম একটা আশা ছিল, এরকম একটা পরিকল্পনা ছিল যে এখানে যে চত্বরটিতে আপনি ভিডিও টিডিও করলেন, সেখানে আমি লক্ষ্য করেছি বা বিভিন্ন অনুষ্ঠান, একবারে মা দুর্গার, কালীর, সরস্বতী এবং কি বিভিন্ন দেবদেবীর এই প্রাঙ্গণটিতে একটি খুব সুন্দর লুড়কার মধ্যে একটি জায়গা, যেখানে একটি অনুপস্থিত ছিল, সেটি হচ্ছে হরিনাম। তো এই হরিনাম মহাযজ্ঞ আমরা ছোট থেকে, আমার এই গ্রামেই বাড়ি, হরিনাম মহাযজ্ঞ এখানে আমরা আপাতত দেখিনি, বা অনেক আগে হয়েছিল শুনেছি কিন্তু মনে নেই। যাই হোক, হরিনামের সংস্পর্শে এসে, মহাপ্রভুর সংস্পর্শে এসে জায়গাটিও ধন্য হলো। তো এই বছরের পরিকল্পনা মা মনসা হরিনাম সম্প্রদায় কমিটির পক্ষ থেকে একটি একদিনের হরিনাম সংকীর্তনের একটা চিন্তা ভাবনা ছিল। ওনারা পরিকল্পনা করেছিলেন যে একদিনের জন্য করবেন এবং কি যেভাবে হ্যান্ডবিল বা মানুষকে জানানোর জন্য যে লিফলেট তৈরি করা হয়েছিল তাতে একদিনেরই মানে অষ্টপ্রহর ঘোষণা করা হয়েছিল। তো যাই হোক, সেভাবে বিলিও হয়েছিল, কিন্তু মানুষের যে সহযোগিতা, মানুষের যে উচ্ছ্বাস বা আনন্দ বা এই হরিনাম সংকীর্তনটি শুধু মানুষজন নন, হরিনাম সম্প্রদায়, মা মনসা হরিনাম সম্প্রদায় কমিটি চেয়েছিলেন একদিনের জন্য, কিন্তু ওনারা এই হরিনামটি যজ্ঞটি শুরু করার পর ওনাদের মধ্যে উচ্ছ্বাস বা মানুষের মধ্যে উচ্ছ্বাস বা ভক্তদের মধ্যে উচ্ছ্বাস, এমন একটা আবেগ বা মহাপ্রভুর আশীর্বাদ বলতে পারেন, তার আশীর্বাদ ছাড়া তো কোনো কিছুই সম্ভব নয়। তো সেক্ষেত্রে সেটি একদিনের জায়গায় বেড়ে দুদিন হয়ে গেল। এবং কি আমরা সেটা লক্ষ্য করেছিলাম যে এখানে বিভিন্ন অনুষ্ঠান বলতে হরিহাট একটা বিরাটভাবে সাড়া ফেলেছিল, যেটি গতকাল সম্পাদিত হয়েছিল। চ্যানেলে সম্ভবত আপনি ছেড়েওছেন। হরিহাট মানে মানুষজনের বা ভক্তমণ্ডলীর বা এই গ্রামের প্রতিটি পরিবারের মহিলাদের সহ পুরুষদের একটা বিরাটভাবে সাড়া ফেলেছিল, যেটা মানে চোখে পড়ার মতো বা সবাইকে একটা জাগরণ সৃষ্টি করার মতো, যেটা আমরা গতকালকে লক্ষ্য করেছি। প্রত্যেকটি বাড়ির এই ভক্তরা বা প্রত্যেকটি বাড়ির ছেলে মেয়ে সবাই একবারে হরির হাটে গোটা গ্রামকে পরিক্রমা করে একটা খুব আনন্দ, খুব উচ্ছ্বাস, যেন মনে হলো যে মহাপ্রভুর আশীর্বাদ আমাদের মধ্যে বর্তমান, আমরা সেটা লক্ষ্য করেছি। আর সেটা খুব সুন্দরভাবে সমাপন হয়েছে। আগামী বছর আবার একটু পরিকল্পনা রয়েছে, যদি মহাপ্রভুর আশীর্বাদ পাওয়া যায়, সেটা দুদিনের জায়গায় আবার 5 দিন।
আচ্ছা, এক মিনিট, এক মিনিট। আপনার কি মনে হয় এইটা দীর্ঘদিন চালানো যাবে যে আপনার করা হয়েছে?
দেখুন, সবই মহাপ্রভুর কৃপা, হরি কৃপা হি কেবলম। হরি কৃপা থাকলে
না না, আপনি যে এটা দেখলেন, এটা আগামী বছর যে আরও কি উন্নতি করা যাবে সেরকম?
অবশ্যই অবশ্যই একটা গাছকে লক্ষ্য করা যায়, যে একটা গাছের পাতাই লক্ষ্য করা যায় যে গাছটি কত বড় হবে। তো এটা প্রথম বর্ষের হিসাবে অনুযায়ী যেটা লক্ষ্য করা গেছে যে এটির আগামী দিনে অবশ্যই শ্রীবৃদ্ধি হবে। তবে সবটাই মহাপ্রভুর আশীর্বাদ ছাড়া তো সম্ভব নয়।
হ্যাঁ, সে তো অবশ্যই, সেটা অবশ্যই।
যেমন দুদিন খুব জাঁকজমক, প্রায় 10,000 15,000 মানুষের সমাগম হয়েছিল। গৌরাঙ্গ হোটেল ছিল মহাপ্রসাদে, যতজন উপস্থিত হবে তাদের মহাপ্রসাদ আমরা অন্ন ভোগ যথাসাধ্য চেষ্টা করেছি এবং কি প্রত্যেক দিনেই সেই অন্ন বাড়তি হয়ে গিয়েছিল। প্রায় 10,000 12,000 লোক সমাগম হয়েছিল এবং কি এই গৌরাঙ্গ হোটেলের ভক্তমণ্ডলের অনেক অন্নপ্রসাদ বাড়তি হয়ে গিয়েছিল। তো সবই মহাপ্রভুর কৃপা, বাড়তি যেটা আমরা সেটাকে মনে করি যে সৌভাগ্য। তো আগামী দিন সেটা পরিকল্পনা রয়েছে যে আরও বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে মহাপ্রভুর কৃপা থাকলে আমরা সেটা বাড়িয়ে নিয়ে যাব।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটাই বলার। আর
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে সবাইকে।
সবাই ধন্যবাদ, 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 ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।
এই।